আর সেইগুলি আসে আপনার কাছে।
আছে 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 আমার কাছে।
ঠিক আছে।
আড়াল বাজার
আর আপনারা কি করেন?
বেকারি।
বেকারি করেন না? আচ্ছা, কেউ করে বেকারি, কেউ আবার করে মেকারি। বেকারিতে বিস্কুট তৈরি করে বিভিন্ন কিছু, আর আপনি মেকারি করে ঠিক করেন। কি ঠিক করেন আমাদেরকে দেখান।
আমি কি করি, লেডু, গড়ি, বল, চার্জার।
এই যে এই ব্যাটারি, এই ব্যাটারি কোত্থেকে পাইলেন?
হ্যাঁ, এটা কাস্টমারে আনছে কাবার সাথে।
আর এটা এটা কি চলে এখনো? চলে?
হ্যাঁ চলে, এই লেডু আছে,
এই রেডিও বার করেন যদি। এটা হচ্ছে আড়াল বাজার। আড়াল বাজারে উনি যাবত ঘুরে দেখান।
এই যে
এই যে দেখতেছেন একজন রেডিও, এই রেডিও শোনার লোক কি এখনো আছে?
আছে
এইসব রেডিও শোনার লোক এখনো আছে, আর সেইগুলি আসে আপনার কাছে।
আছে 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 আমার কাছে।
ঠিক আছে। এখন তো কারেন্টে চলে, তো এইগুলি চালায় কি পায়?
অনেক কাস্টমারের সুবিধা মতন আনে।
কত বছর ধরে এই ইয়া করেন?
হ্যাঁ, প্রায় তিরিশ বছর
তিরিশ বছর যাবত এইগুলি ঠিক করে জীবন। আগে চালাই, আগে ঠিক করতেন রেডিও, হ্যাঁ, আর এখন হুম আর এখন
আগে। ঠিক করতাম লেডু টেপ সিডি, আর এখন হইলো আপনার এই যে বাতি, ঘড়ি, আর হইলো আপনার এই রিমোট, লাইট।
লাইট ঠিক করেন না?
হ্যাঁ
আচ্ছা, এই লাইট গুলো ঠিক করেন, আর ঘড়িও ঠিক করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘড়িও ঠিক করি।
তা আপনি চোখে এই বয়সে দেখতে পান নাকি?
না, আমি চশমা দিয়া কাজ করবো লাগে।
দেখেন তো দেখি চশমা দিয়া, চশমাটা পরেন,
হ্যাঁ, এই
এইভাবে দেখে তারপর ঠিক করেন না? আর এটার নাম কি ধরে দেখান।
হ্যাঁ, এইভাবে দেখে তাতাইল
তাহলে দিয়ে কি করেন?
তাতাইল দিয়া ডালা টালা গুণ লাগে।
ও, আপনার এটা করে কি সংসার চলে নাকি?
না, এটা কইরা তো সংসার চলে না, আমার পোলাপান আছে,
ও, মানে এটা পূর্বে করতেন সেই হিসাবে।
সেই হিসেবে মানে নব্বই বেকার সময় কাটায়।
আজকে তো আজকে কেমন ইনকাম হয়েছে?
আজকাল শতেক দিয়ে পাইছি।
শতেক। হে, সাফানের খরচ হইব না?
হ্যাঁ
এখন তো আর রেডিও তো আর কেউ চালায় না, মোবাইলেই তো রেডিও, ঠিক না?
জি
তো এরকম পাবলিক এখনো আছে।
আছে, আগের জগতের লোক।
এই যে জোড়াতালি দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাটারি অত কিনতে পাওয়া যায় না এখন।
না না, এদিকে না, এইসব ব্যাটারি কাবাই সাথে আনলো।
আগে তো এইসব ব্যাটারি দিয়া লাইট জ্বালাই তো ইয়ে করতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো তো ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
দোয়া করেন।
এই ঠিকানাটা কোন জায়গায়? আপনার কেউ যদি রেডিও রেডিও নষ্ট হয় ঠিক করার লাগে কোন জায়গায় আইবো? আপনার ঠিকানা কোন ইউনিয়ন?
আড়াল বাজার, আড়াল বাজার বটগাছের নিচে, সনমানিয়া ইউনিয়ন,
নিচে, সনমানিয়া ইউনিয়ন, কাপাসিয়া উপজেলা, আর জেলা কোন জায়গায়?
কাপাসিয়া উপজেলা, জেলা গাজীপুর।
আর এখানে আছে বিখ্যাত একটা চায়ের দোকান, নাম কি?
হ্যাঁ, নাম হলো নাইম।
প্রতিদিন এনে হ্যাঁ শত শত লোক আসে চা খাওয়ার জন্য।
হ্যাঁ,
মানে এই চা স্টলের জায়গা যেন ইয়ে হয় না, শেষ হয় না মানুষ।
হুম,
আর চা খেতে অনেক সুস্বাদু নাকি?
হ্যাঁ, খুব চলে।
আপনিও খান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও নিজে খাই।
আপনিও খান নাকি? ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ।